সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো পালং পনির। পালং পনির বানানোর জন্য আমি পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি পালং শাকটাকে সেদ্ধ করে নেব। কড়াইয়ে জল গরম বসিয়েছি। এখন শাকগুলো দিয়ে দেব কড়াইয়ে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। পালং শাকটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা জলে একটু ঠান্ডা করে নেব। ডাইরেক্ট কিন্তু আমি ঠান্ডা জলে দিয়ে দেব নামিয়ে। শাকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। ভালো করে জলটা বের করে নিয়ে পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি আদা, স্লাইস করে রাখা আদা, কয়েক কোয়া রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। এখন আমি পনিরগুলোকে ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল দিচ্ছি। পনিরগুলো আমি কেটে রেখেছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ভেজে নিচ্ছি। উল্টে দেব। ভাজা কিন্তু হয়ে গেছে। আমি পনিরগুলোকে বেশি ভাজবো না, হালকা একটু করে ভেজে নিলাম। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি পনির ভাজা তেলগুলোতে বাটার দিয়ে দেব। সামান্য একটু বাটার দিচ্ছি, তাহলে পালং পনিরের স্বাদটা কিন্তু আরো ভালো হয়। ফোড়নে দিচ্ছি সাজিরে, পেঁয়াজ কুচি দিয়ে আগে আমি ভেজে নেব একটুখানি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কুচি দিচ্ছি।
এখন আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা ও রসুন, ধনে পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, এর কাঁচা গন্ধটা যাওয়া অবধি। মশলাগুলোর কিন্তু কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি বাদবাকি মশলাগুলো অ্যাড করছি। স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। এখন আমি সমস্ত মশলাগুলো মিশিয়ে পালং শাকটার পেস্টটা দিয়ে দেব। মিশিয়ে নিয়েছি, এখন আমি পেস্টটা দিয়ে দেব। এখন পালং পনিরটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু। পালং পনিরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো, বাটার। এখন কিন্তু আমি নামিয়ে নেব। আজকের পালং পনিরের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। লাইক কমেন্ট করে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.